যেসব বিদেশি পর্যবেক্ষক গত তিনটি নির্বাচন পর্যবেক্ষণ করেছে তারা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষণের সুযোগ পাবে না বললেন ইসিইসি। মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ কুষ্টিয়ায় পথসভা করেছে এনসিপি। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাড়ালো 31 বিলিয়ন মার্কিন ডলার। রিজার্ভ বৃদ্ধির মূল কারিগর প্রবাসীরা, জানালো বাংলাদেশ ব্যাংক। জুলাই গণ অভ্যুত্থানের তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ মিডিয়ার শো অনুষ্ঠিত। জুলাইয়ের আকাঙ্ক্ষা ধরে রাখা গেলে সর্বজনের বাংলাদেশ গড়ে তোলা সম্ভব বললেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। বাংলাদেশ সহ 14টি দেশের ওপর সম্পূরক শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের, থাকছে আলোচনার সুযোগ। গাজায় গত 24 ঘন্টা ইসরায়েলি হামলায় আরও 60 ফিলিস্তিনি নিহত, মোট প্রাণহানি সংখ্যা 57,523। এবং পাল্লেকেলেতে সিরিজ নির্ধারণী তৃতীয় ও শেষ ওয়ানডেতে বিকেল 3টায় শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর 2টা সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা লিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব পুরো খবরে। গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনকে যারা অবাধ ও সুষ্ঠু হয়েছে বলে বৈধতা দিয়েছে, এমন বিদেশি পর্যবেক্ষক সংস্থাকে আগামী সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করার সুযোগ দিতে চায় না নির্বাচন কমিশন। আজ আগারগাঁওয়ের নির্বাচন ভবনে বাংলাদেশে নিযুক্ত কানাডার হাইকমিশনার অজিত সিং এর সঙ্গে বৈঠকের পর প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সাংবাদিকদের এসব কথা বলেন। সিইসি বলেন, ইউরোপীয় ইউনিয়নকে তারা ইতোমধ্যে নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য চিঠি দিয়েছেন। আগামী নির্বাচনে অনেক বিদেশি পর্যবেক্ষক আসবে, যারা দক্ষ, অতীতে নির্বাচন পর্যবেক্ষণ করার অভিজ্ঞতা রয়েছে তারা আসবেন বলে আশা করেন প্রধান নির্বাচন কমিশনার। তবে গত তিন নির্বাচন ভালো হয়েছে বলে যেসব বিদেশি পর্যবেক্ষক সনদ দিয়েছে তাদের নেওয়া হবে না বলে সতর্ক করেন সিইসি। সিইসি বলেন, কানাডা চায় বাংলাদেশ একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক। সিইসি বলেন, কানাডা আগামী নির্বাচনে তাদের সহযোগিতা অব্যাহত রাখবে।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে। আমি ফরেন অবজার্ভারের কথা বলছি, যাদের এক্সপিরিয়েন্স আছে, বিভিন্ন দেশে তারা হয়তো ইলেকশন অবজার্ভ করেছে, সুতরাং ওই ধরনেরই আমরা নিব, মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে, এদেরকে কোনো মতেই।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল 2024-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে 36 জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময়রেখার ওপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
2024-এর ৮ জুলাই দ্বিতীয় দিনের মতো চলে শিক্ষার্থীদের বাংলা ব্লকেড কর্মসূচি। গতদিনে ৮টি স্থানে অবরোধ করলেও এদিন রাজধানীর ১১টি স্থানে অবরোধ করে শিক্ষার্থীরা। সারা দেশে অবরোধ করা হয় রেলপথ ও সড়ক মহাসড়ক। এদিন বাংলা ব্লকেডের মূল কর্মসূচি পালিত হয় শাহবাগে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশপাশের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে মিলিত হন। অবরোধ চলে টানা ৫ ঘণ্টা। এছাড়া এদিন দাবি আদায়ে সায়েন্স ল্যাব মোড়, ইন্টারকন্টিনেন্টাল মোড়, বাংলা মোটর মোড়, কারওয়ান বাজার মোড়, ফার্মগেট মোড়, হাইকোর্ট মোড়, মৎস্য ভবন মোড়, নীলক্ষেত ও চানখারপুল মোড় অবরোধ করেন আন্দোলনকারীরা। পুরান ঢাকার তাঁতীবাজার মোড়ের পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে জিপিও মোড়ে অবস্থান নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এখানে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের হাতাহাতির ঘটনা ঘটে এদিন। সন্ধ্যায় শাহবাগ থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন সমন্বয়কেরা।
আমরা একটি সর্বাত্মক ব্লকেডের পরিকল্পনা করছি। আমরা আগামীকাল সারা দেশে, সারা ঢাকা আমাদের যত শিক্ষার্থী প্রতিনিধি রয়েছে তাদের সাথে সমন্বয় করব, গণসংযোগ করব, করে আমরা বুধবার কঠোর কর্মসূচি দিব।
চট্টগ্রামের ১৬ শহর রেললাইন অবরোধ করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বাংলা ব্লকেডের অংশ হিসেবে গুরুত্বপূর্ণ ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন।
অন্যদিকে ঢাকা আরিচা মহাসড়ক আটকে দেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
মিছিল শুরু হতো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এবং সেটা যেত আসলে ঢাকা আরিচা অভিমুখে, এবং সেইখানে গিয়ে আমরা অবস্থান কর্মসূচি করতাম। আমরা সকলে সেখানে বসে মিছিল দেওয়া, স্লোগান দেওয়া, বক্তব্য দেওয়া, আমাদের যেই বক্তব্য সেটা মিডিয়ার কাছে পৌঁছে দেওয়া, সেই চেষ্টাগুলো আমরা করতাম। একই সাথে ধরেন যে আমরা শুরু থেকে চেষ্টা করেছি যে প্রত্যেককে এই আন্দোলনে যুক্ত করতে।
রংপুরে মহাসড়ক অবরোধ করে আন্দোলন করেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি আদায়ে রেলপথ অবরোধ করেন। এদিন কোটা বিরোধী আন্দোলনে উত্তপ্ত হয়ে পড়ে ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসে বিক্ষোভ শেষে রেল লাইন অবরোধ করেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফ্যাসিবাদ বিরোধী নেতৃত্ব সারা দেশে এই আন্দোলন সংগঠিত করতে সাহায্য করেছিল।
ক্যাম্পাসে বিভিন্ন পত্রিকা আমরা বের করতাম, আমরা ক্যাম্পাসে বিভিন্ন পাঠচক্র চালাতাম। এই যে বিভিন্ন ক্যাম্পাসে ছোটো ছোটো বিভিন্ন গ্রুপ করা, এই গ্রুপগুলোকে মোবিলাইজ করে এগুলোকে পলিটিক্যালি সচেতন করা, এই কাজগুলো আমরা করতাম। পাশাপাশি আমাদের সাথে সকল পলিটিক্যাল পার্টি এবং বাংলাদেশের যে ফ্যাসিবাদ বিরোধী সিভিল সোসাইটি, সবার সাথে আমাদের সাথে এক ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং থাকাতে কেউ আর তখন মানে আলাদা করে আলাপ করা, কে আন্দোলনে আছে কিংবা তাদের উপর ভরসা করতে তারা বিন্দুমাত্র চিন্তা করেনি।
এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে ৬৫ সদস্যের সমন্বয়ক টিম গঠন করা হয়। এই টিমে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, মোহাম্মদ মাহিন সরকার, আব্দুল কাদের, আবু বাকের মজুমদার, আব্দুল হান্নান মাসুদ সহ ২৩ জনকে সমন্বয়ক হিসেবে রাখা হয়। আর সহ সমন্বয়ক হিসেবে রাখা হয় ৪২ জনকে, যাদের নেতৃত্বে নতুন বাংলাদেশের ভিত গড়তে থাকে। Iqbal Farhad, BTV news.
মাসব্যাপী জুলাই পদযাত্রার অষ্টম দিনে আজ কুষ্টিয়া পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে কুষ্টিয়ায় ছাত্রলীগের হাতে নৃশংসভাবে নিহত বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই পদযাত্রা শুরু করে এনসিপি নেতৃবৃন্দ। এর আগে পাবনা থেকে রাতে কুষ্টিয়া যান এনসিপি নেতারা। পাবনায় আয়োজিত সমাবেশে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দেশ পুনর্গঠনে যুব সমাজ স্বপ্ন দেখছে। তিনি জানান, আগামী ৩ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবি ঘোষণা করা হবে।
উত্তরবঙ্গের 16 জেলার মধ্যে আজকে সর্বশেষ জেলা হিসেবে এই মুহূর্তে বাগদায় রয়েছি। এই বিবৃতিতে আমি থামবো না।
আমরা এই মিডিয়ার সংস্কার করেই ছাড়ব। আমরা সেই শহীদ জাহিদ এবং নিলয়কে স্মরণ করছি। শহীদ জাহিদ এবং নিলয় হত্যার বিচার চাই।
জুলাই গণঅভ্যুত্থানে গুরুতর আহতদের মধ্যে অনেকেই সুস্থ হয়ে পরিবারের কাছে ফিরে গেলেও এখনও রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে চিকিৎসাধীন রয়েছেন ১১ জন। চিকিৎসকরা বলছেন, সুস্থ হয়ে তাদের স্বাভাবিক জীবনে ফিরতে দীর্ঘ সময় লাগতে পারে। শরীফুল ইসলামের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহতদের মধ্যে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে মোট চিকিৎসা নিয়েছেন ৯০২ জন। এদের মধ্যে অনেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেলেও এখনও গুরুতর আহত ১১ জন চিকিৎসা নিচ্ছেন এই হাসপাতালে। এদের কেউ হাত ও পায়ে, কেউ বা পেটে গুলিবিদ্ধ হয়েছেন। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকায় অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েছেন। জীবন যুদ্ধের এই অনিশ্চিত যাত্রার পথ কবে শেষ হবে, আদৌ কি তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন, এমন দুশ্চিন্তার ভাঁজ এখন তাদের চোখে মুখে।
আমাদের যেই ঠিক আছে উন্নত ট্রিটমেন্টের প্রয়োজন ছিল, আমরা ওই ট্রিটমেন্টটা পাইতাছি না। আজকে এক বছর হয়ে যেতেছে প্রায়, 19শে জুলাই আসলে এক বছর হয়ে যাব। তো সরকারের কাছে আমাদের এটুকুই চাওয়া যে আপনারা যেটুকু বলছিলেন এটুকুই দেন, আমাদের বেশি আর দরকার নাই।
আমাদের সুচিকিৎসা দিক, আমাদের পুনর্বাসন করুক, আমরা আমাদেরকে একটা চাকরি বাকরি দেখ, আমি যেন একটা সুন্দর একটা জীবন পাই।
আহতরা জানান, এখন তাদের প্রয়োজন উন্নত চিকিৎসা সেবা। দেশে সম্ভব না হলে তাদেরকে যেন বিদেশে পাঠানো হয় সরকারের কাছে, এমন প্রত্যাশা তাদের।
6 ইঞ্চি হাড় নাই। এখন বিদেশে তারা বিদেশে নিবে।
আমাগো আড্ডি এখন পর্যন্ত জোড়া লাগে না, ওটা বুলেট তো, ওই বুলেট আর কি আড্ডির ভিতরে বিষ ধরে গেছে আর কি, এই কারণে মানে জোড়াটা লাগতে দেরি আছে। এখন আমরা চাইতেছি যে যদি তারা একটু উন্নত মানের ট্রিটমেন্ট দেয়, বাহিরে নেওয়ার ব্যবস্থা করে, তাহলে আমরা যদি আবার আগের মতন আর কি একটু আগের রূপে ফিরে যাইতে পারি মোটামুটি। আগের মতন তো আর হইবে না, একটু মোটামুটি সুস্থ। আমাকেও তো চায়, আমার তো মনে চায় যে আমরা একটু আডি, আমরা একটু সুস্থ হই, আমাকেও একটু দৌড়িতে মন চায়।
নিটোরের পরিচালক জানান, গুরুতর আহত ও আঘাতপ্রাপ্ত এদের স্বাভাবিক জীবনে ফিরতে লাগবে দীর্ঘ সময়। তবুও তাদের স্বাভাবিক জীবনে ফেরাতে চিকিৎসকদের চেষ্টা অব্যাহত রয়েছে।
এখন ১১ জন ভর্তি আছেন বর্তমানে। তাদের অবস্থা স্থিতিশীল এবং আমরা তাদের চিকিৎসা নিচ্ছি। আর যাদেরকে আমরা মনে করছি যে তাদের বিদেশ পাঠালে দেশের বাইরে গেলে চিকিৎসায় উন্নততর চিকিৎসা পাওয়ার সম্ভাবনা আছে অথবা তাদের ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা আছে, সেইগুলি যে এদের চিকিৎসা আমাদের দেশেও হয় না তা না, কিন্তু উন্নত প্রযুক্তির কারণে যদি তারা সুবিধা পায় তাদেরকে আমরা বিদেশে পাঠানোর জন্য সুপারিশ করেছি।
মানসিক ও শারীরিক আঘাতকে জয় করে তারা একদিন ফিরবেন স্বাভাবিক জীবনে, ধরবেন পরিবারের হাল, সমৃদ্ধ হবে তাদের উজ্জ্বল আগামী, এমন প্রত্যাশা সবার।
Shariful Islam, BTV news, Dhaka.
July গণঅভ্যুত্থানের স্মৃতি নিয়ে নির্মিত তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ এর প্রিমিয়ার শো গতকাল অনুষ্ঠিত হল রাজধানীর জাতীয় জাদুঘর মিলনায়তনে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে এবং চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তর ও প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের সহযোগিতায় তথ্যচিত্রটি নির্মাণ করেন আরিফুর রহমান। তথ্যচিত্রটিতে ফুটে উঠেছে জুলাই সংগ্রামের দিনগুলোর প্রতিচ্ছবি। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জুলাই শহীদদের প্রেরণা অনুসরণ করা গেলে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ সম্ভব। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
জুলাই 2024 বিভীষিকাময় সংগ্রামের প্রতিটি দিন গণ অভ্যুত্থানের সেই স্মৃতিকথা তুলে ধরতে নির্মাণ করা হয় তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ। জাতীয় জাদুঘর মিলনায়তনে আরিফুর রহমান পরিচালিত এই তথ্যচিত্রটির প্রিমিয়ার শোতে উপস্থিত দর্শকের সামনে জুলাইয়ের স্মৃতিকথা তুলে ধরেন শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেন ও শহীদ সাংবাদিক তাহির জামানের মা শামসিয়ারা জামান।
21 জুলাই আমার ছেলেকে মাটি দেওয়ার পর রাত 3টার সময় আমার বাসায় 500 পুলিশ র্যাব আমার বাসা ঘেরাও করে। আমার বাসার দরজা ভেঙে তারা ঢুকে। তখন বলেছি, আসলে ছেলেকে তো মেরেছেন, এখন আপনারা মেরে গেলেও আমার কোনো কষ্টই লাগবে না।
আমার আশা ছিল যে একটা চাকরি বাকরি করবি, হয়তো আমি দেখে হয়তো মরে যাব। সেই আশাটা আমার আর পুরল না। ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। সকলে দোয়া করবেন ছেলে যেন জান্নাতবাসী হয়। আমার ছেলের সাথে আরও যারা শহীদ হয়েছে তাদের জন্যেও দোয়া করবেন, সকলেই যেন জান্নাতবাসী হয়।
অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জুলাই শহীদদের প্রেরণা অনুসরণ করা গেলে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ সম্ভব, যেখানে রাষ্ট্র হবে সবার, সুরক্ষিত থাকবে সকলের নাগরিক অধিকার।
বাংলাদেশের মানুষের যে আশা, যে আশার জন্ম হয়েছিল, সেই আশা যেন আমরা পূরণ করতে পারি। এই পথ দীর্ঘ, অনেক দিনের লড়াই। আমরা মনে করি না এক বছর দুই বছরের মধ্যে এই লড়াইয়ের ফসল আমরা পাবো, কিন্তু আমরা যদি লেগে থাকতে পারি এবং শহীদদের প্রেরণা অনুসরণ করতে পারি, আমরা আশা করি বাংলাদেশকে একটি গণতান্ত্রিক এবং সর্বজনের সকলের রাষ্ট্র বানাতে পারবো, সকলের নাগরিক অধিকার রক্ষার একটি রাষ্ট্র বানাতে পারবো।
আইন উপদেষ্টা আসিফ নজরুল আশাবাদ ব্যক্ত করে বলেন, নির্বাচনের আগেই জুলাই হত্যাকাণ্ডের বিচার কাজ অনুষ্ঠিত হবে।
হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার হবে।
আমাদের যে সংস্কারের কথা আছে, দেখবেন আমরা নিজেরা হতাশা ব্যক্ত করি, কিন্তু আপনারা নিজেরা চিন্তা করে দেখেন তো, এখন পর্যন্ত যে এই ব্যাপারগুলোতে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে সেটা হচ্ছে সংসদীয় কমিটির নেতা থাকবেন বিরোধী দল থেকে, সরকারের যে প্রধান থাকবেন তার মেয়াদ হবে 10 বছরের। তারপরে আমরা উচ্চ কক্ষ নিয়ে আলোচনা করছি, পিআর হয়ে যাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফের সঞ্চালনায় প্রিমিয়ার শোতে শুভেচ্ছা বক্তব্য রাখেন গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান ও সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন তারা যদি নেক্সট 10 ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে, তাহলে আমি মনে করি যে ফ্যাসিবাদ ফিরে আসার কোনো আশঙ্কা নাই।
স্বাধীনতা ধরে রাখার জন্য যে কাজগুলো করতে হবে, আপনার বিচার করতে হবে। আমরা চেষ্টা করছি আমাদের জায়গায়, কিন্তু এককভাবে সরকার পারে না, আপনারা জানেন। জনগণের, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সেটা বাস্তবায়নের জন্য কখনো কিন্তু পথ ছেড়ে দিতে হয় না। ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসার চেষ্টা করে, তাকে প্রতিহত করতে হয়, দমন করতে হয়। আমাদের যেন সেই চেষ্টাটা বহাল থাকে।
অনুষ্ঠানে তথ্যচিত্রটি নির্মাণের নানা দিক তুলে ধরেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা। জুলাই আন্দোলন নিয়ে নির্মিত তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহের ব্যাপ্তিকাল ৩০ minute. Shafiullah Sumon, BTV news, Dhaka.
সদ্য বিদায়ী 2024-25 অর্থ বছরের রেকর্ড পরিমাণ রেমিটেন্স প্রবাহের কারণে জুনের শেষে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাড়িয়েছে 31 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংক বলছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিতে মূল ভূমিকা রেখেছে প্রবাসী আয়। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার পতিত সরকারের রেখে যাওয়া বিদেশি অনেক ঋণ পরিশোধ করেছে। এতে করে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর পাশাপাশি রিজার্ভও সুসংহত হচ্ছে। রিপোর্ট সুমন মাহমুদের।
সদ্য বিদায়ী 2024-25 অর্থ বছরের শুরুর 2 মাস অর্থাৎ জুলাই এবং আগস্ট ছিল ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার আন্দোলনে উত্তাল। ফ্যাসিবাদের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারে কাজ শুরু করেন। তাদের সাথে একাত্মতা ঘোষণা করে বিদেশে অবস্থান করা রেমিটেন্স যোদ্ধারা তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বৈধ পথে রেমিটেন্স পাঠান। এর ফলে দিন দিন বৃদ্ধি পেতে থাকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বর্তমানে আকার দাঁড়িয়েছে 31 বিলিয়ন ডলারের উপরে। এদিকে গত অর্থ বছরে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছে। এ সময় এসেছে 3032 কোটি 50 লাখ মার্কিন ডলার, যা গত 2023-24 অর্থ বছরের চেয়ে 26.80% বেশি।
এই সরকার গঠনের পর থেকে আর্থিক খাতে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে। এই যে উদ্যোগ নেওয়া হয়েছে তার সুফল কিন্তু ব্যাপকভাবে পাওয়া গিয়েছে। যেমন অর্থ পাচার, এটা একটা কমন ফেনোমেনা ছিল বিগত সময়ের জন্য।
এটা এই সরকারের সময় অনেকাংশে, আমি শতভাগ বলবো না, তো বহুলাংশে কমিয়ে আনা সক্ষম হয়েছে। যারা ওভার ইনভয়েসিং করে অর্থ পাচার করে বিদেশে বিভিন্ন জায়গায় বাড়িঘর তৈরি করেছে, এগুলো বহুলাংশে কমে গেছে। এইগুলোর একটা সম্মিলিত সুফল আমরা এই অর্থনীতিতে দেখতে পাচ্ছি। আমাদের রিজার্ভ বেড়েছে।
বিশ্লেষকরা বলছেন, বর্তমানে প্রবাসীরা বৈধ পথে যেমন রেমিটেন্স পাঠাচ্ছেন, তেমনি বিগত দিনের মতো অর্থ পাচার কমে যাওয়ার কারণেও রিজার্ভের আকার বাড়ছে। পাশাপাশি স্থানীয় অর্থনীতি যেমন চাঙ্গা হচ্ছে, তেমনি রপ্তানিও বাড়ছে।
2024-এর জুন থেকে তারপরে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর রিজার্ভ আমাদের কমছিল। সে কমাটাকে পরের যে 3 মাস, এই 3 মাসে রিজার্ভের যে পতনটা, এই পতনটা রোধ করা গেছে। এটার পেছনে আমাদের রপ্তানি আয় বেড়েছে। এটার ফলে আমাদের যে রিজার্ভের যে পতনটা আমরা দেখেছিলাম এই অর্থবছরের প্রথম 3 মাসে, সেটা এখন একটা স্থিতিশীল পর্যায়ে আসছে। রপ্তানি আয় প্রবৃদ্ধির হারকে যদি আমরা টেকসই করতে চাই, তো তাহলে তো অবশ্যই উৎপাদনের ক্ষেত্রে একটা ইতিবাচক পরিবেশ, একটা অনুকূল পরিবেশ গুরুত্বপূর্ণ হবে।
অর্থনীতি তো কিছুটা পুনরুদ্ধারের প্রক্রিয়া চলছে। প্রথম কয়েক মাস তো রাজনৈতিক অস্থিতিশীলতা ছিল, বিভিন্ন রকম অনিশ্চয়তা ছিল, সেগুলো কাটিয়ে ওঠার পরে ওভারঅল দেশের অর্থনীতি কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। এটার একটা বিভিন্ন রকম সাইন আছে, ডিপোজিট বাড়ছে, ক্রেডিট বাড়ছে, রেমিটেন্স আসছে অনেক বেশি পরিমাণে, এক্সচেঞ্জ রেট অনেকটা স্টেবল। সুতরাং অর্থনীতির যে সামষ্টিক অর্থনীতির যে স্থিতিশীলতা সেটা অনেকটাই আনয়ন করা গেছে।
তবে দেশের অর্থনীতিকে আরও সুসংহত করতে হলে রেমিটেন্সের উপর ভরসা রাখলে চলবে না। পণ্য রপ্তানির পরিমাণ যেমন বাড়াতে হবে, তেমনি পণ্যের বহুমুখীকরণ করতে হবে। তবে একক পণ্যের উপর নির্ভরশীলতা কমাতে হবে, পাশাপাশি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে বলে মত অর্থনীতি বিশ্লেষকদের। Sumon Mahmud, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।